এই মিছে দু তুমি তাকবা কতদিন এই মিছে দুনিযায় তুমি তাকবা কতদিন হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে বেজে চলে যাব এই মিছে দুনিয়ায় তুমি তাকবা কতদিন দিন এই মিছে দুনিয়ায় তুমি তাকবা কতদিন এই দুনিয়ার মিছে মায়ায় আচ্ছা তুমি ডুবে একেবারো বাবনি হাই চলে যেতে হবে এই দুনিয়ার মিছে মায় তুমি ডুবে একেবারো বাবনি হাই চলে যেতে হবে কি হিসাবি দেবে তুমি কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দি এই তুমি দু কত দিন এই মিছে দুনিয়ায় তুমি তাকবা কত দিন হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে বেজে চলে যাবার মিছে দুনিয়ায় তুমি তাক বা কতদিন এই মিচে দুনিয়ায় তুমি তাকবা কত দিন নতুন সাজে সাজিবা তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে নতুন সাজে সাজবা তুমি সাদা পোশাকেতে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে তোমায় মনে রাখবে সবাই তোমায় মনে রাখবে সবাই অল্প কিছু দিন এই মিছে দু তুমি তাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি তাকবা কতদিন হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে বেজে চলে যাবার মিছে দুনিয়ায় তুমি তাক বা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি তাক বা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি তাক বা এই মিছে দুনিয়ায় তুমি বা কতদিন এই দুনিয়ার মাযায় আছো তুমি ডুবে একেবার চলে যেতে হবে এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে একেবারো হাই চলে যেতে হবে কি তুমি কি হিসাবি দিবে তুমি শেষ বিচারের দি এই মিচে দুনিয়ায় তুমি তাক বা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি তাক বা কতদিন হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে বেজে চলে যাবার মিছে দুনিয়ায় তুমি তাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি তাক তাকবা কতদিন হঠাৎ করে বেজে হঠাৎ করে উঠবে বেজে চলে যাবার এই মিছে দুনিয়ায় তুমি তাকবা কতদিন এই মিছে দু তুমি কতদিন এই মিছে দুনিয়ায় তাকবা কতদিন